একটা মেয়ের সাথে ইটিস পিটিস ইটিস পিটিস করতেছে।
জানো, আমি তোমার জন্য ঈদের নামাজ পড়ে মোনাজাতও করিনি, আমি ওই অবস্থায় চলে এসেছি। আমার বড় ভাই মনে হয় আমাকে খুঁজতেছে জানো তো। আমি তোমার জন্য কিছু আনতে পারিনি, তোমার জন্য আমি একটা ফুল এনেছি। তুমি চোখ বন্ধ করো। I love you.
Oh baby.
জান, তোমার ফুলটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে। তোমার কাছে কোনো টাকা আছে?
আমার কাছে অল্প করে টাকা আছে।
আচ্ছা, ওই কয় টাকা দেখি, কয় টাকা আছে তোমার কাছে?
দাঁড়াও দেখাচ্ছি।
আচ্ছা, একটু দেখাও।
এই যে।
থাক জানো, আমি তোমাকে একটু টেস্ট করলাম, তুমি রেখে দাও।
ও ঠিক আছে।
হ্যাঁ, তুমি কিছু খাইবা এখন?
না, আমি কিছু খাবো না।
কিচ্ছু খাবো না?
না।
তাই কিছু না খেলে তো আমি বেঁচে গেলাম। জান, তুমি কিছু খাও না নাকি? তুমি এত শুকায় গেছো কেন?
সকাল থেকে ভাত খাইনি, তোমার চিন্তায় শুকিয়ে গেছি।
কেন আমার চিন্তা করার লাগবে কেন তোমার?
জানি না শোনা।
জান, এখন তুমি কিছু খাবা?
না জানা, আমি কিছু খাবো না।
তোমার বাসায় কি রান্না করেছে আমাকে কি বলা যাবে?
আমার বাসায় রান্না করছে গরুর মাংস, মাছ, ডিম।
থাক থাক থাক, আমার জন্য এত কিছু লাগবে না, আমার জন্য শুধু বাসা থেকে মাছ রান্না করে নিয়ে আসলে হবে।
আমি আনি নাই।
কি নিয়ে আসছো তুমি?
কিছুই আনি নাই।
তুমি জানো না আমি তোমার জান হই, আমার জন্য কিছু নিয়ে আসা লাগবে?
তুমি আমাদের বাসায় যাবা, খাবা।
ও, বাসা যাবো? তুমি আমাকে কবে নিমন্ত্রণ করতেছো বলো?
রাত 12টার সময় যাবা, ওই সময় আমার বাবা কেউ বাসায় থাকে না।
উফ, 12টার সময় যাবো? উফ, ইস, 12টার সময় যেতে হবে?
হ্যাঁ।
ইস জান আমার, ইস। ও আচ্ছা শোনো, আমি 12টার সময় যাবো, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি এক কাম করো, দরজাটা খোলা রেখো। হ্যাঁ, আমি যাইতে চান কোনো অসুবিধা হয় না।
আচ্ছা।
হ্যাঁ, তুমি এটা কিন্তু দেখবা।
আচ্ছা।
হ্যাঁ, আমি যাবো, নিরিবিলি যাবো, নিরিবিলি চলে আসবো।
হ্যাঁ,
রাত 12টা কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি আবার ঘুমাই পড়ো না।
না।
আচ্ছা।
দেখছিস পার্কটা, পুরো পার্কটা খুঁজে শেষ করে দিন, কোনো জায়গা এই চ্যাংড়া নাই। হ্যাঁ, পার্কের কোনো চিপা চাপা বাদ থাও নাই খুঁজে। এই চ্যাংড়া গেছে কোনটা? এই চ্যাংড়া তো নেশার ভালো নয়। হ্যাঁ, এই চ্যাংড়া তো মেন নেশা, কোনটি যে কি করেছে অকাম কুকুম আল্লাহ জানে আল্লাহ। হ্যাঁ, ঈদের একটা দিন, এই রমজান মাসটা শেষ হইল না, এই ঈদের একটা দিন এই কেমন চলি আসছে, বাড়িতে কাছে নাই হইবা কোনটি গেছে। না যাও ওই পাশে দেখি লাগবি। দেখছি আছে
আহ, লোকেশনটা তো সেই, ভিউ তো সেই দিয়েছে।
ভাই, দেখতেছি।
আরে ছবি তো চমৎকার।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই। ঈদ মোবারক দিচ্ছেন, আমি আছি একটা পেরায়।
জি ভাই, কি আছে ভাই?
এই যে আমার একটা ভাই দেখছেন নাকি?
হ্যাঁ, আরে মিয়া, আপনার ভাইকে আমি চিনি, আপনার ভাই কি কোনোদিন দেখছি আমি?
আর ওটাও কথা ঠিক বলছেন, এই যে ছবি দেখাচ্ছি।
দেখেন দেখি দেখি। হ্যাঁ ভাই, আমি তো ওই দেখ কিছুক্ষণ আগে তো দেখলাম ওই যে পার্কের ভেতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বলেন, গেই পার্কে দেখছেন?
আরে হ্যাঁ ভাই, এই পার্কে দেখলাম।
আরে ভালো করে দেখেন, এটাই তো।
আরে এইটাই তো।
আরে বলেন কি আপনি, আমি কোনো চিপা চাপা বাদ রাখি নাই।
আরে ভাই, আমি এই ছেলেটাকেই দেখলাম একটা মেয়ের সাথে ইটিস পিটিস ইটিস পিটিস করতেছে।
সত্যি আপনি শিওর দেখছেন?
আরে মিয়া, রোজা মাস শেষ হলো, আমি মিথ্যা কথা কমু? আজকে ঈদের দিন একটা দিন, একটা এই যে পবিত্র দিন, আমি মিথ্যা কথা বলবো? আপনার মানুষের উপকারই করা যায় না। যান, আপনি যাই আপনার ভাতিজারে খুঁজেন।
আরে ভাই শোনেন, আপনি ঠিক কথা বলছেন, আপনি রাগ করতেছেন কেন? এই ছেলেটার একটু মেয়ের নেশা, মানে বান্ধিয়ে রাখছিলাম, তারপরে ঠিক হয় না। দেখি আমি, আপনি যান।
আপনারা শাসন করতে পারেন না বিধায় এই পবিত্র দিনেও এই ছেলেপেলেরা এরকম অকাম কুকাম করে বেড়ায়।
এখন
দেখেন, ছেলেদের শাসন করেন, দেখেন ওই ছাতার নিচে গেছে, আগে নিয়ে যান বাসায়, যেয়ে শাসন করেন ওনার।
চেংড়াটার জন্য মানুষের সামনে মান সম্মান কিছু থাকে না একবারে। তাও দেখো।
জান।
বললো ছাতার নিচে, দেখি ছাতার নিচে। দেখি এই ছাতার নিচে দেখা যাচ্ছে।
জান তুমি, উফ।
এই, দেখো আমরা। ছি, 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 তুই মোর বাপের বেটা ভাই রে। ছি, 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 ছি।
ভাই, ভাই, ভুল হয়েছে ভাই।
ছি, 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 তুই মোরে ভাই রে। ছি, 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 মোর কপাল একবার নিষ্পাপ হয়ে গেল রে মাথা রে। ছি, আরে তুই কেমন রে? আরে একসাথে দুই ভাইয়ে নামাজ পড়নু, আরে সালামটা ফ্রি, দেখো তুই নাই। হ্যাঁ?
ও ভাই, আরে প্রস্রাবে চাপ দিছিল।
আরে কেমন প্রস্রাব? তুই তো এইটাই প্রস্রাব করেছিস।
আরে।
ছি, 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 ছি রে।
ভুল হয়েছে ভাই।
আরে রমজান মাসটা কি বল শেষ হলো, আজ একটা পবিত্র ঈদের দিন।
ও ভাই, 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 করিস না।
ছি, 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 ছি। তোর বিয়ের দরকার তুই মোক কবু, হ্যাঁ? আরে মুই যে
তোর
তোক বিয়ে দেম তুই, মুই যে তোর বড় ভাই, আমার বিয়ে করে নাই রে, হ্যাঁ?
মুই যে বড় না কথা।
ছি, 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 হামার মানষের মুখ দেখাবো কেমন
করে? আর মুখ দেখান না, মুখ কি দেখান?
দেখছিস, অজাত্তার কথা দেখছিস, হ্যাঁ? আরে মুখত তোর কোনো আটকায় রে, হ্যাঁ? এটা কি একটা কাম করছিস তুই? ছি, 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 ছি।
মুই কি করনু?
আরে আবার কথা কস, কি করলু মানে? একবার চাবো চাবো নিমেল করে দিম, জানিস?
মুই কি করনু তে?
একটা কথা কইস না, বাড়ি হাট, আজ তোর বাড়ির ভাত উঠাইতে কি লাগবে সেটা মুই দেখিম। ভাই, ওটা কারে? ওটা কার বাড়ি? আরে বাপরে বাপ।
ভাই থাক, ভাই থাক, থাক, থাক ভাই, থাক, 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 ওই ভাই থাক, থাক ভাই, থাক, ভাই থাক, থাক ভাই, থাক, থাক।
মানষের ছাওয়া কোনটে যায় যাওক, তা মানুষ বুঝবে।
মোর ভুল হয়েছে ভাই।
তুই যদি ওই মানষের ছাওয়াক যদি ফুসলে ফুসলে না আনিস, মানষের ছাওয়া পার্কত আইসে রে?
মোর ভুল হয়েছে।
তুই আজ বাড়ি হাট, তোর গুষ্টি উদ্ধার করতে মুই কি লাগে করিম, হাট বাড়ি হাট এখন। আয় বাড়ি আয়। বাপ রে বাপ, এর জন্য আমার মান সম্মান কিচ্ছু থাকবে না, সব গুলায় মিশিয়ে দিস। আয় বাড়ি আয়। আরে বাপ রে বাপ, হামার এক মায়ের দুই ভাই রে। আরে মুই একটা মেয়ের দিকে তাকাও না, তুই মেয়েক নিয়ে পার্কত আসিস, হ্যাঁ? হাট বাড়ি আয়।
মোর ভুল হয়েছে ভাই।
বাপ রে বাপ, এই মান সম্মান সব শেষ করে দিছে রে।